প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো আমরা নিয়ে আসছি পল্লী বিদ্যুৎ সমিতির বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনার চারটি জব ক্যাটাগরি একবারে প্রকাশ পেয়েছে। সো আপনারা চারটি জব ক্যাটাগরিতে আপনার যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ চারটি জব ক্যাটাগরি বলতে আপনার এখানে চারটি নিয়োগ একবারে প্রকাশ পেয়েছে। সো এক একটা নিয়োগে আপনার অসংখ্য পরিমাণে লোক, জনবল লোক নেওয়া হবে। সো আমরা চারটি নিয়োগে আমরা একসাথে আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কি আপনার আবেদন করার পদ্ধতি তো আপনার সরাসরি ডাকযোগে বা টেলিযোগে, অর্থাৎ আপনার অনলাইন আবেদন বা লিখিত আবেদন সরাসরি আপনারা ডাক যোগাযোগের যে ঠিকানায় বলবে এখানে দিয়ে আসবেন বা পাঠাবেন। সো এখানে আমরা চারটি পদে আপনার অসংখ্য পরিমাণে লোক নেওয়া হবে। সো আমরা প্রথম সার্কুলার সম্পর্কে আলোচনা করব। এখানে প্রথম সার্কুলার দেওয়া আছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 4, জিজিরা, কেরানীগঞ্জ, ঢাকা 1310। এখানে ওয়েবসাইট দেওয়া আছে এটা এবং ইমেলও দেওয়া আছে এটা। সো আপনারা ভিডিওটি শুরু করার আগে আবারও আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো তারপর দেওয়া আছে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে দেওয়া আছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 4 এর নিম্নবর্ণিত শূন্য পদের লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্ত প্রকৃত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত প্রতিপালনের সাপেক্ষে জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 4 এর বরাবর আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। সো এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। সো আপনার আবেদনটি অর্থাৎ সরাসরি করতে হবে। সো আপনার কী কী পদে এখানে লোক নেওয়া হবে এগুলো আমরা একটু দেখে নিই। এখানে প্রথমে দেওয়া হচ্ছে আপনার পদের নাম, পদের নাম্বার সংখ্যা, আপনার পদে হচ্ছে ড্রাইভার পুরুষ, এখানে দুইটি পদে আবেদন করতে পারবেন বা কম বেশি হতে পারে। এরপর বেতন বা অন্যান্য ভাতা, পুরুষ বেতন কাঠামো 2016 সংশোধিত 2021 মোতাবেক 16,600 টাকা হতে 41,950 টাকা পর্যন্ত আপনার নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাড়া ও অন্যান্য ভাতাদি প্রদত্ত পাবেন। এরপর বয়সীমা হচ্ছে আপনার 22 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ প্রার্থীর বয়সীমা ন্যূনতম 18 থেকে অনূর্ধ্ব 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। প্রার্থীকে স্বাবলম্বী বাংলা লেখা এবং পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা লিখতে এবং পড়তে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সাংকেতিক চিহ্ন বোঝা এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। তারপর দেওয়া হচ্ছে প্রার্থীর বিআরটিসি হতে প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে।
প্রার্থীর যে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহত্তর শিক্ষা প্রতিষ্ঠান অথবা বাণিজ্য প্রাতিষ্ঠানিক কমপক্ষে 5 বছর গাড়ি চালানোর ও পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, যা ড্রাইভিং লাইসেন্স ইস্যুর তারিখ হতে গণনা করা হবে। যানবাহন চলাচল পারদর্শী হতে হবে। বিগত 3 বছর বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক প্রত্যয়নপত্র আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, নম্র, সুস্বাস্থ্যের ও সন্তোষজনক ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। বাপসিক বোর্ড পরিষদ কর্তৃক লিখিত, ব্যবহারিক ড্রাইভিং ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরীক্ষায় ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ ও সমাধান, সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্ক যাচাই করা হবে। বাপবি বোর্ড পরিষের অনুমোদিত ডাক্তার কর্তৃক প্রার্থীকে চোখের দৃষ্টি পরীক্ষা সহ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো আপনার এই নিয়োগটিতে বা এই পদটিতে আবেদন করার জন্য আপনার এখানে যে শিক্ষাগত যোগ্যতাগুলো বলা হয়েছে, আপনার এইগুলো অবশ্যই আপনাদের থাকতে হবে, তারপর আপনার আবেদন করতে পারবেন। কারণ এখানে আপনার সুদক্ষ একটি ড্রাইভার নিয়োগ করা হয়েছে বা দুই তিনটি ড্রাইভার লোক নিয়োগ করা হয়েছে। সো আপনারা যারা এই পদগুলোর জন্য উপযুক্ত ক্যাটাগরি বা শিক্ষাগত যোগ্যতা আপনারা আছে, তারাই আবেদন করতে পারবেন বা আবেদন করবেন। তারপর দেখো পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিচে দেওয়া হয়েছে, এটার মন্তব্যগুলো একটু আমরা পড়ে জানিয়ে দিচ্ছি। তারপর 2 নম্বরে দেওয়া হচ্ছে কুক বা বাবুর্চি, পদ সংখ্যা একটি, কম বেশি হতে পারে। এরপর 3 নম্বরে দেওয়া হচ্ছে কেয়ারটেকার, এটারও পদ সংখ্যা একটি বা কম বেশি হতে পারে। তারপর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার পরিসর বেতন হচ্ছে কাঠামো 2016 সংশোধিত 2021 মোতাবেক 15,500 থেকে হতে আপনার 39,170 টাকা পাবেন। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া, অন্যান্য ইত্যাদি পদে সহকারে। এরপর এটারও বয়স হচ্ছে আপনার 22 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দের তারিখে। প্রার্থীর ন্যূনতম বয়স 18 থেকে 32 বছর। বয়স প্রমাণ হিসাবে এসএসসি বা সমমান শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বিবেচিত হবে। তারপর দেখছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো এগুলো। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, মার্জিত ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। তারপর হচ্ছে প্রার্থীকে সুস্বাস্থ্যকর অধিকারী হতে হবে। তারপর যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান বাবুর্চি হিসাবে ন্যূনতম 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেশীয় পশ্চিমা সব ধরনের খাবার রান্না করার দক্ষতা ও স্বাবলম্বী থাকতে হবে। এগুলো হচ্ছে আপনার বাবুর্চির ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা। এবং কেয়ারটেকারের জন্য শিক্ষাগত যোগ্যতা হবে আপনার এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, মার্জিত ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। তারপর প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান তত্ত্বাবধান বা হাউসকিপিং হিসাবে ন্যূনতম 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনার দুইটি ক্যাডারের জন্য দুইটি শিক্ষাগত যোগ্যতা ভিন্ন ভিন্ন আপনার। সো এগুলো ভালোভাবে দেখে তারপর আবেদন করবেন। তারপর এখানে আমরা একটু মন্তব্য আছে, এগুলো একটু আমরা দেখে নিই এখানে কী বলা হয়েছে। তবে এখানে আপনার ডান পাশে বলা হয়েছে, ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার, মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নের আংশিক আওতাভুক্ত গ্রাম চর গলগলিয়া, ইসলামপুর, পলাশপুর, চরকুলুশিয়া, লক্ষ্মীচর, সিরাজদিখান উপজেলার বালুরচর ইউনিয়নের আংশিক আওতাভুক্ত গ্রাম চরপুনিয়া, কাসকান্দি, চান্দেরচর, চরকাশকান্দি, চরেরগাঁও, পাইনারচর, হাজীবাজার এবং মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চান্দহর ইউনিয়নের আংশিক আওতাভুক্ত গ্রাম চরচামটা, আনন্দপুর ও সিংগাইর উপজেলার সিরাজগঞ্জ ইউনিয়নের আংশিক আওতাভুক্ত গ্রামের ও চরচিটিপাড়া এবং চরচিটিপাড়া এর স্থায়ী বাসিন্দাদের আবেদন করা প্রয়োজনীয়। অর্থাৎ আপনার এখানে যে যে নামগুলো উল্লেখ করা হয়েছে বা গ্রামের নামগুলো উল্লেখ করা হয়েছে ইউনিয়ন ভিত্তিক, এইসব গ্রামের লোকদের আবেদন করার জন্য নিষেধ করা হয়েছে। সো আপনারা এই সকল গ্রামের আবেদন ছাড়া আপনার গ্রাম ছাড়া আপনার সকলেই এই নিয়োগের ঢাকা শহরে এই নিয়োগের আওতাভুক্ত যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। তারপর আবেদনের পদ্ধতি দেওয়া হয়েছে, আবেদনকারীরা ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 4 এর ওয়েবসাইট www.pbs4.dhaka.gov.bd, বাবরি বোর্ড এর ওয়েবসাইট অথবা www.reb.gov.bd হতে আবেদনপত্র বিস্তৃত তথ্য ও নিম্নবর্ণিত ফর্ম সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনার এই ওয়েবসাইটে ঢুকিয়ে আপনারা এই আবেদনের জন্য একটা ফর্ম আছে, এই ফর্মটি আপনার সংগ্রহ করতে হবে। নিম্নবর্ণিত ফর্ম ব্যতীত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার এখানে যে ফর্মটি পাবেন এই ফর্মটি আপনারা ডাউনলোড করে নেবেন। আবেদনপত্র পৌঁছানোর শেষ সময় হচ্ছে আপনার আগামী 22 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দের তারিখের অফিস চলাকালীন সময় পর্যন্ত, অর্থাৎ আপনার 22 ডিসেম্বরের 22 তারিখ পর্যন্ত আপনার আবেদনটি আপনারা এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। অর্থাৎ আপনার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 4 এর ঠিকানায় আপনার আবেদনটি পাঠিয়ে দিবেন। অর্থাৎ আবেদন শুধুমাত্র আপনার এখানে যে আপনার যে ফর্মটি বলা হয়েছে এই ফর্মটি পূরণ করে আপনারা পাঠিয়ে দেবেন। আর শিক্ষাগত যোগ্যতার সাথে তো কিছু বলে থাকে, সো এগুলো আমরা একটু পাঠিয়ে দেবেন। সো আপনার এটাই হচ্ছে আপনার যে 1 নাম্বার সার্কুলার এর নিয়োগ। সো আমরা এখন 2 নাম্বার সার্কুলার সম্পর্কে আলোচনা করবো, সেখানে কি বলা হয়েছে।
তারপর এখানে বলা হচ্ছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ৩, আপনার গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা, এই ঠিকানায় আপনারা নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো এটি আপনার দ্বিতীয় নিয়োগটি। সো এই নিয়োগে আপনার কীভাবে আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতা লাগবে সব আমরা বলে দিচ্ছি। সো এখানে দেওয়া আছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ৩ এর নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্বাচিত ফর্মে সশস্ত্রে পূরণকৃত নিম্নবর্ণিত শর্তের প্রতিপালন সাপেক্ষে আবেদন করার আহ্বান করা হচ্ছে। সো এখানে প্রথমে দেওয়া হচ্ছে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত, বেতন অন্যান্য ভাতা 2016 মোতাবেক বেতন পাবেন আপনার 18,300 টাকা হতে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া, অন্যান্য সুবিধা ভাতা পাবেন। এরপর পদ সংখ্যা হচ্ছে 2টি বা কম বেশি হতে পারে। এটার বয়স হচ্ছে আপনার 15 ডিসেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার এইচএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ জিপি আপনার 5 এর মধ্যে কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণের ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠন এবং দাপ্তরিক চিঠিপত্র, প্রতিবেদন প্রস্তুত ও নথিযুক্ত কারণ পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। এরপর সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপনে দক্ষ ও সক্ষম হতে হবে। এরপর এখানে দেওয়া হচ্ছে যে সকল জেলার নিম্নবর্ণিত উপজেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনার এখানে যে যে এলাকার নাম বলা হয়েছে তার আবেদন করার দরকার নেই বা আবেদন করতে নিষেধ করা হয়েছে। প্রথমে বলা হচ্ছে কুমিল্লা প্রভিন্স ৩ এর ভৌগোলিক এলাকায় স্থায়ীভাবে বসবাসকারী, অর্থাৎ কুমিল্লা জেলার দাউদকান্দি, মোহনা, মেঘনা, তিতাস উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা ও মুন্সিগঞ্জের জেলার গজারিয়া উপজেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার এখানে যে যে উপজেলা বা এলাকার নামগুলো বলা হয়েছে তাদেরকে আবেদন করার জন্য না করা হয়েছে, অর্থাৎ তাদের আবেদন করার প্রয়োজন নেই। এছাড়া এই জেলার যতগুলো আপনার এলাকা আছে এইগুলো বাদে সকলে আবেদন করতে পারবেন। সো আপনার 2 নাম্বার নিয়োগটি একটু দেখি, 2 নম্বরে কী দেওয়া আছে। 2 নম্বরে দেওয়া হচ্ছে সহকারী কেশিয়ার, মহিলাদের জন্য অগ্রাধিকার। এটার বেতন 2016 মোতাবেক 18,300 টাকা থেকে 46,240 টাকা এবং অন্যান্য ভাড়া, বাড়ি ভাড়া সহ নিয়মকানুন পাবেন। এটার পদ সংখ্যা 3টি। এটার বয়স হচ্ছে 15 ডিসেম্বর তারিখ হতে আপনার বয়স 18 থেকে 32 বছর হতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা হলো আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় এবং এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ, অর্থাৎ আপনার জিপিএ 5-এর মধ্যে আপনার 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বাংলা এবং ইংরেজি প্রতি মিনিটে 10 ও 30 শব্দে টাইপ করতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা ও সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে 20,000 টাকা জমা প্রদান করতে হবে। অর্থাৎ আপনার এই নিয়োগটার জন্য আপনার জামানত দিতে হবে 20,000 টাকা। এবং প্রার্থীর পারিবারিক সচ্ছলতা সরেজমিনে পরিসরপূর্বক যাচাই করা হবে। প্রার্থীর গ্রাহকদের সাথে সুস্থপূর্ণ আচরণ করার সক্ষমতা থাকতে হবে। আর এখানে বলা হচ্ছে, নিয়োগ বিজ্ঞপ্তির জন্য সকল শর্তাবলী কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3 এর নিজস্ব ওয়েবসাইটে pbsc.comilla.gov.bd এর মাধ্যমে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা যে ফর্মটি আপনার দিয়ে আবেদন করবেন, এই ফর্মটি আপনার যেই ওয়েবসাইটটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে ঢুকে আপনার সংগ্রহ করে তারপর কুমিল্লা, এই যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3 এর নিজস্ব আপনার এই যে অফিসে আপনার জমা দেওয়া ফর্মটি জমা দিয়ে আসবেন। সো এই নিয়োগটি প্রদান করেছে মজিবুল হক জেনারেল ম্যানেজার, অর্থাৎ তার মাধ্যমে। সো আপনারা এই ওয়েবসাইটে ঢুকে ফর্মটি সংগ্রহ করে সব ভালোভাবে ফিল আপ করে তারপর এই ঠিকানায় কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3 এর ঠিকানায় আপনারা প্রেরণ করবেন। সো আমরা এখন 3 নম্বর নিয়োগটি আলোচনা করছি।
এরপর এখানে 3 নম্বর নিয়োগ দেওয়া হয়েছে আপনার নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি 1, চকবিরামপুর, চকবিরাম, নওগাঁ। নিয়োগ বিজ্ঞপ্তি বলা হয়েছে, নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি 1 এর শূন্য পদসমূহে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিম্নোক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করার আহ্বান করা হয়েছে। সো এখানে 1 নম্বরে দেওয়া হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত, একটি বা কম বেশি হতে পারে। বয়স সীমা হচ্ছে 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দে 18 থেকে 32 বছর হবে। অর্থাৎ আপনার এসএসসি সার্টিফিকেটের সাথে আপনার বিবেচিত হলে বয়স গণনা হবে। সো এফিডেভিট কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। মাসিক মূল বেতন হচ্ছে আপনার 2016 অনুযায়ী আপনার 18,300 টাকা থেকে 46,440 টাকা, 240 টাকা। এই নিয়মে অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুবিধা পাবেন। এরপর দেখা যাচ্ছে প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা এগুলো নিচে মনে দেওয়া হচ্ছে, আমরা একটু নিচে স্কিপ করলে পরে পাবো। তো আমরা পরবর্তী নিয়োগটি একটু দেখি নিচে আর কী কী দেওয়া আছে। এরপর 2 নম্বর দেওয়া হচ্ছে ড্রাইভার, এটারও কম বেশি একটি হতে পারে আপনার। এরপরে দেওয়া হচ্ছে 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ হতে প্রার্থীর বয়স আপনার 18 থেকে 45 বছরের ভিতরে হতে হবে। এরপর এটা হচ্ছে আপনার বয়সের ক্ষেত্রে এসএসসি বা জেএসসি, পিএসসি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ প্রযোজ্য ক্ষেত্রে বিবেচিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনার সার্টিফিকেটের যে বয়স আপনার এটি হচ্ছে আসল বয়স হিসেবে গণনা হবে। এবার এটার বেতন 15 অনুযায়ী হচ্ছে আপনার 16,600 থেকে আপনার 41,950 টাকা এবং এছাড়া অন্যান্য ভাতা এবং সুবিধা পাবেন। এরপর 3 নম্বর হচ্ছে অফিস সহায়ক, এটার পদ একটি কম বেশি হতে পারে।
এটারও আপনার বয়স আর 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দে হতে আপনার 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনার সার্টিফিকেটের যে বয়স এইটাই আপনার রিয়েল বয়স বা আসল বয়স হিসেবে ধরা হবে। এটারও বেতন 2016 অনুযায়ী 15,500 থেকে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বিভিন্ন ভারী ভাড়া এবং চিকিৎসা ভাতা সুবিধা পাবেন। এরপর এখানে বলা হয়েছে যোগ্যতা অভিজ্ঞতা সহ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি একের ওয়েবসাইটে, যেখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এখানে ঢুকে পাবেন। ওয়েবসাইটে আবার বলেছে www.pbs1.naogaon.gov.bd-তে ঢুকে আপনারা এই ওয়েবসাইটে ঢুকে আপনারা একটা ফর্ম পাবেন, যেটি আপনার ফিল আপ করে জমা দেবেন। সো এই ফর্মটি সংগ্রহ করে নিজেরা ফিল আপ করে আপনার এই যে নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি একে জমা দিয়ে আসবেন। সো এই আবেদন গ্রহণের সর্বশেষ তারিখ হচ্ছে আপনার 15/12/2025 অফিস চলাকালীন, অর্থাৎ আপনার আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সো ডিসেম্বরের 15 তারিখের আগে আপনারা এই ওয়েবসাইটে ঢুকে তথ্যগুলো সংগ্রহ করে আপনার ফর্মটি সংগ্রহ করে তথ্যগুলো ভালোভাবে ফিল আপ করে তারপর জমা দিয়ে দিবেন 15 তারিখের ভিতরে ডিসেম্বরের। সো আমরা সর্বশেষ 4 নম্বরে যে নিয়োগটি বলা হয়েছে এগুলো আমরা একটু দেখি সর্বশেষ 4 নম্বরে কী বলা হয়েছে। তারপর এখানে সর্বশেষ নিয়োগটি হলো বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 প্রোডেট ক্যাডেট কলেজ বরিশাল। সো আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, যারা দীর্ঘক্ষণ ধরে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, এখনও তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আবারও ভিডিওতে। এখানে বলেছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর পদসমূহে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে সশস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালনের সপক্ষে আবেদন করার আহ্বান করা হয়েছে। সো এখানে 1 নম্বরে দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত এবং সহকারী কেশিয়ার, দুইটার বয়স এবং কি বেতন ভাতা একই। সো দুইটা একবারে বলে দিচ্ছি। এখানে বয়স হচ্ছে আপনার 3 ডিসেম্বর 2012 খ্রিস্টাব্দ, 3 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না, অর্থাৎ আপনার এসএসসি বা সমমান সার্টিফিকেটের যে বয়স এটা হচ্ছে আপনার রিয়েল বয়স হিসেবে ধরা হবে। এবার বেতন কাঠামোতে 2016 অনুযায়ী এত সংশোধিত 21 অনুযায়ী আপনার 18,000 থেকে হতে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া, অন্যান্য সুবিধা পাবেন। তারপর যোগ্যতা অভিজ্ঞতা একটু নিচে দেওয়া হচ্ছে, আমরা নিচে গেলে আপনার পাবো। তারপর 3 নম্বরে দেওয়া হচ্ছে ড্রাইভার, এটার হচ্ছে বয়স হচ্ছে 3 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স 18 হতে 45 বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণক হিসাবে এসএসসি, পিএসসি, জেএসসি, জন্ম নিবন্ধন সনদ প্রযোজ্য ক্ষেত্রে নির্বাচন বিবেচিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এটার বেতন 16 অনুযায়ী হচ্ছে আপনার 16,600 থেকে 41,950 টাকা পাবেন এবং বিভিন্ন ভাতা এবং সুযোগ সুবিধা পাবেন। সর্বশেষ দেওয়া হচ্ছে অফিস সহকারী, অফিস সহায়ক, 3 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দের তারিখ হতে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। এরপর এটার বেতন হচ্ছে 2016 সংশোধন অনুযায়ী আপনার 15,000 থেকে 15,500 টাকা হতে 39,170 টাকা। নিয়ম অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
সো এটা যোগ্যতা, অভিজ্ঞতা সহ বিস্তারিত তথ্য বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এই ওয়েবসাইটে পাবেন। তারপরে এখানে বলা হয়েছে আবেদনপত্র গ্রহণের সর্বশেষ তারিখ হচ্ছে আপনার ডিসেম্বর 3 তারিখ অফিস চলাকালীন সময়, অর্থাৎ মনে আপনার এই নিয়োগ দিয়ে আবেদন করতে পারবেন না, এটা মনে হয় ডেট ওভার হয়ে গেছে। সো আপনার বাকি যে তিনটি নিয়োগের কথা বলা হয়েছে আগে, সো এইগুলোতে আপনার এখন পর্যন্ত সময় আছে। সো আপনারা এই তিনটি নিয়োগে আবেদন করতে পারবেন। সো 4 নাম্বার নিয়োগটি আপনার দিতে অনেক একটু দেরি হয়েছে, তার জন্য সরি। সো আপনার এই নিয়োগটি আবেদন করার প্রয়োজন নেই বা আবেদন করার ডেট আপনার ওভার হয়ে গেছে। সো সর্বশেষ আবারও বলে দিচ্ছি, আপনার এখানে যে চারটি নিয়োগের কথা আপনার বলেছি বা বলা হয়েছে, সো এগুলো আপনার ভালোভাবে দেখে তারপরে আবেদন করার চেষ্টা করবেন। সো আবেদন সবগুলো সরাসরি আপনারা ডাক যোগাযোগে বা টেলিযোগে সরাসরি বা অফিসে গিয়ে আপনার দিতে হবে। সো তিনটি নিয়োগের উপরে যে তিনটিতে আবেদন করতে পারবেন, এগুলো আপনার সরাসরি সবগুলোর ওয়েবসাইট দেওয়া আছে, এই এক একটা নিয়োগের একটা ওয়েবসাইট দেওয়া আছে। সো আপনারা জেলাভিত্তিক বা যে যে স্থানে নির্ধারিত করা হয়েছে তারা আবেদন করতে পারবেন। সো আবেদন আপনার ভালোভাবে ফর্মটি সংগ্রহ করে তারপর ফিল আপ করে নিজেরা বা ডাক যোগাযোগে টেলিযোগাযোগে যেভাবে পারেন আপনারা এইগুলো দিয়ে আসবেন। সো আর শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে আপনারা যে পদে আবেদন করবেন এই পদের জন্য আপনারা নির্ধারিত হবেন। সো আজকের মতো আমরা এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আর আপনাদের কাছে অবশ্যই এখনও একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।